আজকের আবহাওয়াটা একদমই অন্যরকম, কারণ গতকালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল।
নাস্তা খাওয়া শেষ করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আমার প্রিয় ভাই বোনেরা ও দিদিমণিরা কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যে যেখানে আছেন আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ। তো এই তো আপনাদের মাঝে বরাবরের মতো আজও হাজির হয়ে গেলাম নতুন দিনের নতুন একটা ভিডিও নিয়ে। আশা রাখতেছি আমার আজকের ভিডিওটিও আপনাদের কাছে ভালো লাগবে ইনশাআল্লাহ। তো আমার সাথে থাকুন আর দেখতে থাকুন। এই তো নাস্তা খেয়ে নিয়েছি, আর সবাই তো চলে গেছে যার যার কর্মস্থানে বা গন্তব্যস্থানে, যেটাই বলি না কেন। তো এখন এই তো বাসায় আমি একা থেকে টুকটুক করে আমার সংসারের কাজগুলো আমি যেভাবে করে থাকি তো সেভাবেই আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। তো চা নাস্তা খেয়ে বাসি কাজকর্ম যা ছিল সবই অফ ক্যামেরায় সেরে নিয়েছি। আর এরই ফাঁকে আমি বেসিংয়ে একটু হুইলের গুঁড়া দিয়ে গিয়েছিলাম, তো সেটা দিয়েই এখন এই তো একটা তারের মাজনির সাহায্যে ঘষে নিয়ে পরিষ্কার করতেছি ঘষে ঘষে। এই তো এই বেসিংগুলা কিন্তু বেশি বেশি ময়লা হয়ে যায়, দুই একদিন পর পরই কিন্তু ক্লিন করতে হয়, যেহেতু এখানে বারবারই হাত মুখ ধোয়া হয়, তো সেই জন্য আর কি। তো এই তো এখন আমি তারের মাজনিটা দিয়ে সুন্দর করে ঘষে ঘষে পরিষ্কার করে নেব। হারপিক ছিল কিন্তু আমার খেয়াল ছিল না, তো আমি আগেই হুইলের গুঁড়াটা দিয়ে সুন্দর করে লাগিয়ে গিয়েছিলাম। তো হুইলের গুঁড়া দিয়েও কিন্তু সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, এতে কোনো সমস্যা হয় না।
তো এই তো আমি সুন্দরভাবে কষা মাজা করে নিতেছি। তো জানি না এই পর্যন্ত আমার আপু ভাইয়ারা ও দিদিমণিরা কে কে আমার সাথে আছেন, তো ভিডিও দেখছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছেন, তো প্লিজ একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখে নেবেন। সবাই সবাইকে সাপোর্ট করবেন, তাহলে আমরা সবাই একসাথে এগিয়ে যাব ইনশাআল্লাহ, কেউই পিছিয়ে থাকবো না। আর এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে ঘষা মাজা শেষ, এখন সুন্দর করে পানি দিয়ে ধুয়ে নেব। মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, একদম ঝকঝক করছে। তা আমি তো মানুষটাই এরকম, আমার হাতের কাছে যা কিছু থাকে তাই দিয়ে আমি কাজ সেরে নেওয়ার চেষ্টা করি। যদিও বাসায় হারপিক ছিল, ওই যে মনে ছিল না। তো বেসিংয়ের কাছে তো সবসময় ডিটারজেন্ট পাউডারগুলো থাকে, সেই জন্য আমি সেটা দিয়ে পরিষ্কার করে নিলাম। আর পরিষ্কারটাও খুব সুন্দর হয়েছে, এই যে দেখুন। শুধু যে হারপিক দিয়ে পরিষ্কার করতে হবে এমনটা কিন্তু নয়। মোটামুটি হাতের কাজগুলো সব সেরে নিয়েছি, এখন এই তো একটু বাহিরে যাব। তো গতকালকেও বাহিরে গিয়েছিলাম, কিন্তু ভিডিও ক্লিপ নিতে একদম ভুলে গেছি, হয়তো আমার তো অভ্যাস নেই সেই জন্য। তো মেয়ের তো ফাইনাল ইয়ার, একেবারে শেষ বছর, তো কোরবানি ঈদের পরপরই আর ফাইনাল এক্সাম শুরু হবে ইনশাআল্লাহ। সবাই দোয়া করবেন যেন গ্রাজুয়েশনটা ভালো ভালোভাবে ও শেষ করতে পারে ইনশাআল্লাহ। তো আমার ওর উপরে একেবারে পুরোপুরি বিশ্বাস আছে এবং আস্থা আছে ইনশাআল্লাহ ওর রেজাল্ট ভালো হবে এবং ফার্স্ট ক্লাসের আশা করছি। গত তিন ইয়ারে সবগুলাই ফার্স্ট ক্লাস আছে। তো এই তো শেষ বছর তো প্রচুর চাপ, এই যে কোচিংয়ের অনুষ্ঠান, তারপরে কলেজের গ্রাজুয়েশনের অনুষ্ঠান, তো এই বিভিন্ন চাপ মিলিয়ে কিন্তু একটা মোটা অঙ্কের টাকা আবারও খরচ হবে। তো একটু একটু করে আর কি করছি। তো এই অনুষ্ঠানের জন্য এই তো একটা শাড়ি কিনে দিয়েছি। তো শাড়িটার এখন ব্লাউজ সেলাই করতে দেব, সেই জন্যই এখন একটু বাহিরে যাব দর্জির কাছে, আমাদের বাসার কাছাকাছি আছে, উনি খুব সুন্দর সেলাই করে। তো সেখানেই এখন এই তো শাড়িটা নিয়ে যাব। শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মেয়ে যেহেতু একেবারেই ফর্সা মাশাআল্লাহ, আমার শাশুড়ি মায়ের মতো হয়েছে, তো সেই জন্য এই কালারটা নিয়েছি। তো ফর্সা মানুষ আসলে যে কোনো কালার পরলেই আমার কাছে মনে হয় ভালো লাগে।
এই তো তো মার্কেটে গিয়েছি, সেই ভিডিও ক্লিপগুলো নিতে পারলে হয়তো আমার আপুদের আরও ভালো লাগতো, কিন্তু একদমই ভুলে গেছি। তো আরও টুকটাক অনেক কিছু কেনাকাটা হয়েছে ওর জন্য, কারণ ওর কোচিংয়ে যতগুলো স্যারের কাছে পড়াশোনা করছে এটা হচ্ছে আসল, আর জমিটা হচ্ছে পুরোটা এইরকম। তো সব স্যারেরাই মোটামুটি এক এক করে বিদায় অনুষ্ঠান করবে, আর প্রত্যেকটা অনুষ্ঠানই কিন্তু আলাদা আলাদা একটা খরচ হবে। এই তো এখন চলে এসেছি কিচেনে। আর এই যে গতকালকে যে আমের আচারটা বানানো হয়েছে সেটা আর বয়মে রাখা হয় নাই, তো এখন ভাবলাম রান্না বান্না করার আগে এই তো কাঁচের জারগুলোতে আমের আচারগুলো তুলে নেই। তো আমি এই তো বরাবরের মতো কাঁচের জারের নিচে আগে বেশ কিছুটা তেল দিয়ে নেই, তারপরে আচারগুলো আস্তে আস্তে করে রিফিল করে নেব। তাহলে দেখা যায় কি নিচে আর সেভাবে কোনো নষ্ট হওয়ার ভয় থাকে না। তো নিচের অংশটা যদি তেলে ভিজানো থাকে আর কি। তো এমনি তো আমার হাতের আচার কিন্তু নষ্ট হয় না, মাশাআল্লাহ দিলে আমার ফ্রিজের বাইরেই থাকে আচার সব সময়। আর আমার বাসায় আচার অত বেশি টেকেও না। এই তো এরই মধ্যে কিন্তু পাঁচ কেজি আচার শেষ হয়ে গেছে, এখন আবার দুই কেজি করে নিলাম। তো আমি এই তো আমের আচারগুলো এখন বয়মে তুলে নিচ্ছি। তো আমার কাছে আমের আচার বেশ ভালোই লাগে, আমাদের ফ্যামিলির সবাই কিন্তু আমের আচারটা একটু বেশি পছন্দ করে। আম আর জলপাই এই দুইটা আচার সবাই বেশি ফেভারেট, তো সেই জন্য এই দুই আইটেমের আচার কিন্তু আমার একটু বেশি করে বানাতে হয়। হয়তো আপনাদের সাথে সব সময় শেয়ার করতে পারি না। এই তো আমার আমের আচারগুলো বয়েমে তোলা হয়ে গেছে। এই তো আমি উপরের অংশটাও কিন্তু তেল দিয়ে একেবারে ডুবিয়ে রেখেছি। এতে করে আচার অনেক দিন ভালো থাকে, ফ্রিজেও রাখার প্রয়োজন হয় না। আমার ক্ষেত্রে হয় না, জানি না কার ক্ষেত্রে কেমন, চাইলে কমেন্টে জানাতে পারেন। তো এখন চলে যাব রান্নাবান্নার কাজে। মাশাআল্লাহ দিলে এই তো কয়েকদিনের মধ্যেই দেখতে দেখতে আবার আমের আচারগুলো ফুরিয়ে যাবে। তো এখন এই তো বয়মগুলো আটকিয়ে জায়গায় রেখে দেব। আর আজকের ওয়েদারটা খুবই ঠান্ডা, কারণ কি গতকালকে অনেক বৃষ্টি হয়েছে। এই যে দেখুন আকাশটা কিন্তু একেবারে কি বলবো, মেঘলাও না রৌদ্রও না, এরকম অবস্থায় আছে।
এই তো অফ ক্যামেরা রান্না বান্না শুরু করে দিয়েছি। এখানে আজকে রান্না করব টাটকিনা মাছ দিয়ে তিন পদের সবজি, আলু, পেঁপে আর হচ্ছে মিষ্টি কুমড়া। তো এই সবজিগুলো একটু একটু করে রয়ে গেছে আলু, এই পেঁপে আর মিষ্টি কুমড়া, তাই ভাবলাম সাথে একটু আলু দিয়ে রান্না করে নেই। তো রান্নার জন্য এই তো অফ ক্যামেরায় মশলাপাতি সব দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। সাথে একটা টমেটো কিউব করে কেটে দিয়েছি। মশলাগুলো কষিয়ে অফ ক্যামেরায় এই তো সবজিগুলো কষিয়ে নিয়েছি। এখানে আছে আলু, পেঁপে, মিষ্টি কুমড়। তো সবজিগুলো কষানো শেষ। এখন ঝোলের জন্য পরিমাণ করে পানি দিয়ে দিচ্ছি। মাছগুলো অলরেডি আগে থেকেই ভাজা আছে। তো এখন কিছু সময় বলক আসলে মাছগুলো দিয়ে দেব। অনেক হাওয়া বইছে, জানালা কিন্তু বন্ধ করে রাখতে হয়, এই যে হাওয়া বইছে। এই তো অফ ক্যামেরায় মাছগুলো দিয়ে দিয়েছি আর রান্নাটাও আমার হয়ে গেছে মাশাআল্লাহ। কালারটা খুবই সুন্দর হয়েছে। রান্না বান্না ডান। এখন এই তো রান্নাঘরের সিঙ্কটা একটু ক্লিন করে নেব। তো এটা কিন্তু প্রতিদিনেরই কাজ, হয়তো ক্যামেরায় ক্যাপচার করা হয় না, আর এতটা ক্যাপচার করা সম্ভবও না। তো আমি সর্বপ্রথমেই একটু লিকুইড দিয়ে দিয়েছি, ভিম লিকুইড বা ডিশ ওয়াশ যেটাই বলেন। এখন এই তো গুনার তারের মাঝনে দিয়ে ভালো করে ঘষা মাজা করে নেব। তো এই কাজগুলো কিন্তু আমাদের গৃহিণীদের প্রতিদিনই থাকে। আর এইভাবে প্রতিদিন যদি আমরা এই সিঙ্কগুলো বা কাউন্টার টপগুলো মেজে ঘষে পরিষ্কার করে রাখি তাহলে ডিপ ক্লিনের প্রয়োজন হয় না, আর তত একটা কষ্ট হয় না। মাজা ঘষা শেষ। এই তো এখন পানি দিয়ে ভালো করে ধুয়ে নিতেছি।
এই তো দেখুন, খুব সুন্দর করে সিঙ্কটাকে ক্লিন করে নিয়েছি, মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। আর এই কাজগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা গৃহিণীরই রান্নাবান্নার পরে করে নিতে হয়, তাহলে আমাদের জন্যেই ভালো। তো সবশেষে আমি এখন এই তো একটু গরম পানি অফ ক্যামেরায় করে নিয়েছি, আর সেটাই এখন সিঙ্কে ঢেলে দেব। এতে করে কিন্তু জীবাণুমুক্ত থাকে। তো আমার ভিডিওটি আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।